কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আমরা কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো তার আগে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে সকাল থেকে বায়না করছে ওকে রথ দেখতে নিয়ে যেতে হবে, কিন্তু আমার ডিউটি রয়েছে, আমি কি করে ওকে নিয়ে যাব? ওকে আমি বললাম যে রথটা হয়ে যাক, পরের দিন তোকে নিয়ে যাব। ও আমার কোনো কথা শুনবে না। আমি ডিউটি আসবো তখনও আমার সাথে ডিউটিতে আসবে, যখন আমি ডিউটি ছাড়বো তখন ওকে রথ দেখিয়ে তবে বাড়িতে নিয়ে যেতে হবে। খেতে বলছি যে খেয়ে নে, খাবে না। ও বলছে আমার খিদে নেই, খাবো না, চুপচাপ শুয়ে আছে। তার মানে কি ওকে রথ দেখতে নিয়ে যেতে হবে। বাধ্য হলাম ওকে সাথে করে নিয়ে আসতে। বেরিয়েছি দুপুরবেলা, তখন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ওই বৃষ্টির মধ্যে আমার সাথে এলো ডিউটিতে। আমি ডিউটি করছি, ও তো সারাক্ষণ আমার মানে সাথেই বসে রয়েছে। আমি ডিউটি ছাড়ি সন্ধ্যে 7টায়, তো আমার সাথে যে ছিল তাকে আবার রিকোয়েস্ট করলাম যে মেয়েকে নিয়ে এসছি, এত বায়না করছে, আমাকে অন্তত আধা ঘন্টা আগে ছেড়ে দিস, যাতে ওর রথটাকে ওকে দেখাতে পারি। সে আমাকে বলছে এই বৃষ্টির মধ্যে মেয়েকে ভিজিয়ে ভিজিয়ে নিয়ে এসছিস। আমি বললাম আর বলিস না, কোনো কথাই শোনে না, ওকে রথ দেখাতে হবে, বাট তার ওপর কিছু জিনিসপত্র কিনবে, সেটা কেনাকাটা করাতে হবে, তারপর ও বাড়ি যাবে। ওকে বললাম তাও ডিউটি ছেড়ে তোকে মেলায় নিয়ে যাব। ও আমার কথা শুনবে না, কারণ তখন তো রথটা রাস্তাতে মানে থাকবে না, তখন রথ মাসির বাড়িতে চলে যাবে। ও অমনভাবে রথটা দেখবে না, রথ দেখবে রাস্তা দিয়ে যাচ্ছে, ওখানে যাবে, কিছু খাওয়া দাওয়া করবে, তারপরে কিছু কেনাকাটা করে তারপর বাড়ি যাবে। অবশ্য আবার কিন্তু আসবে, 2-3 দিন পরে হলেও আবার রথে আসবে, কিন্তু রথের দিনটা ওকে মাস্ট নিয়ে যেতেই হবে। তো কী করবো বলো, এতই বায়না করছে, লাস্টে বাধ্য হলাম ওই দুপুরবেলা ভিজতে ভিজতে ওকে সাথে করে নিয়ে আসলাম। নিজেও ভিজলাম, তার সাথে ও ভিজলো। ওই ভেজা ড্রেস পরে ও আমার সাথে 6 ঘন্টার কাছাকাছি প্রায় বসে আছে। আধা ঘন্টা আগে রিকোয়েস্ট করার পরে সে ছাড়লো, তারপরে ওকে নিয়ে মেলা ঘোরালাম, ওকে কিছু খাওয়ালাম, ও কিছু কেনাকাটা করলো, তবে ও শান্ত হলো। তারপরেও বললাম আর কিছু কিনবি বা ঘুরবি? ও বলছে না মা চলো এবার বাড়ি যাব। আর তোমরা তো সকলেই জানো রথ মানে জিলিপি আর গজা, আর বাড়ি আসার সময় তো অবশ্যই বড়দের জন্য জিলিপি আর গজা মাস্ট কিনে নিয়ে আসতে হয়। তাই মেলার শেষে বাড়ি আসার আগে বড়দের জন্য জিলিপি আর গজা কিনে আনলাম।
কারা কারা আমার মতো টেনশানে ডিউটি করে রথ দেখতে গিয়েছো সাথে মেয়েকে নিয়ে, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। সবাইকে শুভ রথযাত্রা।